নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের একটি সঙ্গীত মেলার অনুষ্ঠান দেখাবো। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে একটি বাউল ফকিরি উৎসবের আয়োজন করা হয়েছিল গত ষোলোই ডিসেম্বর থেকে আঠেরোই ডিসেম্বর বিকেল পাঁচটার সময় রবীন্দ্রসদন প্রাঙ্গণে একতারা মুক্ত মঞ্চে এই অনুষ্ঠানটি হয়েছিল। আমি সেই অনুষ্ঠানে গিয়েছিলাম, সেখানকার একটা গান আমি ক্যামেরাবন্দি করে রেখেছিলাম, আজ তোমাদের কাছে দেখাতে চলেছি। এই মঞ্চটি একদম নন্দনের ঠিক পাশে, তোমরা মেট্রো করে রবীন্দ্রসদন নেমে একটু হেঁটেই চলে যেতে পারবে এই একতারা মুক্ত মঞ্চে। তো দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট করো।
সকলকে জানাই শুভ সন্ধ্যা। আমাদের বাঁকুড়া জেলা থেকে আপনাদের জানাই অনেক ভালোবাসা, অভিনন্দন এবং নতুন বছরের শুভেচ্ছা। তারে ছেড়ে দিলে সোনার গো, খেপা ছেড়ে দিলে সোনার গো, আমরা আর পাবো না, না যেতে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখিব, না যেতে দেব না। তারে ছেড়ে দিলে সোনার গোর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গোর আর পাবো না, না না আর পাবো না, তোমার হৃদয় মাঝে রাখবো ছেড়ে দেব না, তোমার হৃদয় মাঝে রাখবো যেতে দেব না। একবার যেতে দিলে সোনার গোর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গোর আর পাবো না, না না আর পাবো না, তোমার হৃদয় মাঝে রাখবো ছেড়ে দেব না, তোমার হৃদয় মাঝে রাখবো ছেড়ে দেব না।
ভিডিও করলে ওখানে গিয়েও করতে পারো।
ভুবন মোহন গোরা কোন মনি জনায় ভুবন মোহন গোরা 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 ভুবন মোহন গোরা ফুলমণি জনার মনোহরা, ওরে রাধার প্রেমে মাতোয়ারা, ওরে রাধার প্রেমে মাতোয়ারা, ধুলায় যায় ভয় করা গড়ি, যেতে চাইলে যেতে দেব না, না না যেতে দেব না। তোমার হৃদয়ে, তোমার হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। তোমার হৃদয় মাঝারে রাখবো, যেতে দেব না।